ফিরে এলাম আবার। গত এপিসোডে বিশ্বের শিশু হত্যাকারীদের বর্ণনা শুনেছেন। আজ আরেকটু বিস্তারিতভাবে নজর রাখি। প্যালেস্টাইন ইসরায়েলের সংঘাতের শিকড় লুকিয়ে রয়েছে ইতিহাসের ধূসর অতীতে। ইহুদিদের ধর্মগ্রন্থ হিব্রু বাইবেল বা তানাখ অনুসারে নবী আব্রাহামকে ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন তার বংশধরদের জন্য একটি ভূখণ্ড নির্দিষ্ট রয়েছে যা তাদের পুণ্যভূমি। ভৌগোলিক অবস্থানের দিক থেকে বর্তমানের প্যালেস্তাইন এবং ইসরায়েলি সেই পুণ্যভূমি। যদিও বাইবেলের আরেকটি বিবরণ অনুসারে এই পুণ্যভূমি মিশর থেকে ইউফ্রেটিস নদীর তীর পর্যন্ত বিস্তৃত। প্রাচীনকাল থেকেই এই অঞ্চলে ইহুদিরা বসবাস করে আসছিলেন। আনুমানিক 70 খ্রিস্টাব্দ নাগাদ রোমানরা জেরুজালেমে ইহুদিদের মন্দির ধ্বংস করে তাদের তাড়িয়ে দেয়। এরপর ইহুদিরা মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েন। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ইহুদি জাতির কৌম চেতনায় রয়ে গিয়েছিল পুণ্যভূমিতে ফিরে আসার স্বপ্ন। যে পবিত্র ভূমিতে আছে জেরুজালেম, আছে জায়ন পাহাড়, আছে প্রাচীন জুদিয়া ও সামারিয়া। 1895 সালে অস্ট্রিয়ার লেখক নাথাম বারমাবুন প্রথম জায়নিজম শব্দটি ব্যবহার করেন। তার 2 বছর পর 1897-এ আরেক অস্ট্রিয়ান ইহুদি থিওডর হার্টজেলের উদ্যোগে সুইজারল্যান্ডের বাসেল শহরে প্রথম বিশ্ব জায়ানবাদী কংগ্রেস হয়। এর 20 বছর বাদে 1917-তে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার ব্যালফোর জায়নবাদী নেতা ব্যারন রথসচাইল্ডকে চিঠি লিখে জানান, প্যালেস্তাইনে ইহুদি আবাসভূমি গড়ে তুলতে যা প্রয়োজন তাই করবে ব্রিটিশ সরকার। জায়নবাদীদের সঙ্গে পশ্চিমী সাম্রাজ্যবাদী শক্তির গাঁট ছড়ার সেই সূচনা। বালফোর ঘোষণা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অটোমান সাম্রাজ্যের দখলে থাকা প্যালেস্তাইন ভূখণ্ড প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে ইংরেজদের হাতে চলে যায়।
এই ভূখণ্ডে আগে থেকেই আরব মুসলিমদের পাশাপাশি সংখ্যায় কম হলেও খ্রিস্টান এবং ইহুদিরা বসবাস করতেন। এই ইহুদিরা ছিলেন অধিকাংশই প্রাচ্যের ইহুদি, যারা মিজরাহি নামে পরিচিত ছিলেন। ঊনবিংশ শতকের শেষ দিক থেকে এই ভূখণ্ডে ইউরোপ থেকে ইহুদিরা আসতে থাকেন, যারা আশকেনাজি নামে পরিচিত। বালফোর ঘোষণাপত্রের পরে বহিরাগত ইহুদিদের সংখ্যা বাড়তে থাকে। তারা স্থানীয় আরবদের থেকে জমি জমা কিনে বসবাস শুরু করেন। ধীরে ধীরে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। স্থানীয় আরব ফিলিস্তিনিদের সঙ্গে ইহুদিদের সংঘাত বাড়তে থাকে। 1921-এই ব্রিটিশদের প্রত্যক্ষ মদতে জায়নবাদীদের আধা সামরিক বাহিনী তৈরি হয়। পরে আরও দুটি জায়নবাদী সশস্ত্র সংগঠন ইরগুন এবং স্টার্ন গ্যাং গড়ে ওঠে। এদের সঙ্গে তুলনা করা যেতে পারে ভারতের রণবীর সেনার। চিত্তাকর্ষক বিষয় হলো 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর এগুলি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীতে মিশে যায়। 1933-এ স্থানীয় ফিলিস্তিনিরা সাম্রাজ্যবাদী মদতে জায়নবাদী দখলদারি প্রচেষ্টার বিরুদ্ধে বড় আকারের প্রতিবাদ আন্দোলন করেন। ব্রিটিশ কর্তৃপক্ষ তা কঠোর হাতে দমন করে। এরপর 1937-এ ব্রিটিশ সরকার নিযুক্ত পিল কমিশন প্যালেস্তাইনকে দুই ভাগে ভাগ করে 3/4 আরব এবং বাকি অংশে ইহুদি রাষ্ট্র গঠনের প্রস্তাব দেয়। সেই প্রস্তাবে জেরুজালেম এবং বেথলেহেমকে দুই দেশের মধ্যবর্তী একটি ছিটমহল হিসেবে রাখার কথা বলা হয়। আরবরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেও জায়নবাদীরা সমর্থন করে। কিন্তু হিটলারের আমলে নাজি জার্মানিতে ইহুদিদের ওপর হওয়া ভয়াবহ অত্যাচার যুদ্ধাবসানের পর একটি ইহুদি রাষ্ট্র গঠনের জায়নবাদী দাবিকে জোরদার করে। হলোকাস্টের বীভৎসতা এই দাবির পেছনে গোটা বিশ্বের সমর্থন জোগাড়ে সহায়ক ভূমিকা নেয়। যুদ্ধ চলাকালীন 1942-এ জায়নবাদীদের বাল্টিমোর সম্মেলনে প্যালেস্তাইনে ইহুদি রাষ্ট্র গঠনের প্রস্তাব পাস হয়। যুদ্ধের পরে 1947-এর 29 নভেম্বর সদ্য গঠিত জাতিপুঞ্জের সাধারণ পরিষদের বৈঠকে প্যালেস্তাইন ভূখণ্ডকে ইহুদি এবং আরবদের মধ্যে দুই ভাগে ভাগ করার প্রস্তাব অনুমোদিত হয়। আরব লীগ এতে আপত্তি তোলে, যথার্থ আপত্তি। ইউরোপের অপরাধের শাস্তি কেন তাদের পেতে হবে?
এরপর থেকে ওই ভূখণ্ডে শুরু হয় হিংস্র জায়নবাদী তৎপরতা। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ান প্ল্যান দালেত বা প্ল্যান ডি পরিকল্পনার মাধ্যমে আরবদের নিশ্চিহ্ন করার ছক কষেন। 1948-এর 10 মার্চ প্ল্যান ডি চূড়ান্ত হলে হাগনাহ, স্টার্ন গ্যাং সমেত জায়নবাদী সংগঠনগুলি হত্যা, ধর্ষণ, লুটতরাজের মাধ্যমে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে। মার্চ থেকে অক্টোবর পর্যন্ত 7 লক্ষ ফিলিস্তিনি আশেপাশের আরব দেশগুলিতে উদ্বাস্তু হিসাবে আশ্রয় নেন। বেশ কিছু জায়গায় দুপক্ষের মধ্যে সংঘর্ষে কিছু ইহুদিও মারা যান। এর মধ্যেই মে মাসে ব্রিটিশ শাসনের অবসান হলে গুরিয়ান স্বাধীন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করেন। 1998-এ জায়নবাদীরা যখন ইসরায়েলের জন্মের 50 বছর পালন করছেন, তখন থেকেই আরবরা 15ই মে তারিখটিকে আল নাকবা বা বিপর্যয় দিবস হিসেবে পালন করেন। গত 75 বছরে 4টি আরব ইসরায়েল যুদ্ধের প্রতিটিতে আরবরা পরাজিত হয়েছে। ক্রমাগত তীব্র থেকে তীব্রতর হয়েছে জায়নবাদী দখলদারি। 1967-তে গোলান উপত্যকা, পূর্ব জেরুজালেম এবং ওয়েস্ট ব্যাংকে ইসরায়েল তার কর্তৃত্ব স্থাপন করে। প্যালেস্তাইন ভূখণ্ডে অবৈধভাবে জমি দখল, বসতি নির্মাণ, ফিলিস্তিনিদের সব রকমের নাগরিক অধিকার হরণ, পানীয় জলের সরবরাহ বন্ধ করা, সব কিছুই করে চলেছে ইসরায়েলের জায়নবাদী সরকার। এই একতরফা নির্যাতন, দশকের পর দশক ধরে চলতে থাকা জমি লুট ও গণহত্যা এখনো চলছে গোটা পৃথিবীর চোখের সামনে। যে পশ্চিমী পৃথিবী নিজেদের গণতন্ত্র ও মানবতার ঠিকাদারি দিয়েছে, তারা কার্যত চুপ করে দেখছে এই বীভৎসতা। আরো আছে, বাকিটা পরের এপিসোডে বলি। আজ এ পর্যন্তই।